সম্প্রতি ইরান ইসরায়েলের উপরে রকেট হামলা করেছে, তাতে ইসরায়েলের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তা বোঝাই যায়। তবে ইসরায়েল তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ গোপন রাখতে চাইছে,
Why, why, yo?
কোনোভাবেই তাদের তথ্য যেন আন্তর্জাতিক মিডিয়ায় না যায় তার জন্য তারা সব রকম চেষ্টাই করে যাচ্ছে। এর আগে যারাই তাদের উপরে এরকম রকেট হামলা করেছে তাদের ব্যাপারে ইসরায়েল কঠোর ব্যবস্থা নিয়েছে। যেমন হামাস, হামাসের রকেট হামলার বিপরীতে ইসরায়েল কিন্তু ফিলিস্তিনকে একেবারেই দখল করে নিয়েছে। এদিকে লেবাননে হিজবুল্লাহর হামলার বিপরীতে হিজবুল্লাহ স্থলে অভিযান শুরু করেছে, এমনকি বিমান হামলার মাধ্যমেও শত শত মানুষকে হত্যা করে ফেলেছে। তবে কি ইসরায়েল ইরানের এই হামলার প্রতিশোধ নেবে, নাকি অন্য কোনো পন্থা অবলম্বন করবে? ইসরায়েল এর আগে যতবারই তাদের উপরে হামলার বিপরীতে প্রতিশোধ নিয়েছে, তারা সবাই সামরিক শক্তিতে কম সক্ষম ছিল, যেমন ফিলিস্তিন, লেবানন। কিন্তু তার বিপরীতে ইরান কিন্তু সামরিক শক্তিতে বেশ শক্তিশালী, কোনো কোনো ক্ষেত্রে ইসরায়েলের চেয়েও অনেক গুণ বেশি শক্তিশালী। ইসরায়েল যদি বর্তমানে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, তার পাল্টা অ্যাকশন হিসাবে ইরান কিন্তু পাল্টা প্রতিশোধ নেবে। ইসরায়েল সরাসরি এই মুহূর্তে এমন যুদ্ধরত অবস্থায় নাও যেতে পারে। তবে ইসরায়েল এর আগে বেশ কয়েকবার ইরানে গুপ্ত হামলা করেছে। ইরানের বিভিন্ন সামরিক কমান্ডার এবং ধর্মীয় নেতাদের, এমনকি পরমাণু বিজ্ঞানীদের তারা গুপ্ত হামলার মাধ্যমে হত্যা করেছে। ইসরায়েল হয়তো বর্তমানে এই প্রতিশোধ সরাসরি না নিয়ে এরকম কোনো গুপ্ত প্ল্যান করতে পারে। হয়তো তারা গুপ্ত হামলা চালিয়ে কিছু ইরানি কমান্ডারের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করতে পারে। তবে ইরান এবার ইসরায়েল সহ পশ্চিমাদের একটি বার্তা দিতে সক্ষম হয়েছে যে ইরান সামরিক ক্ষেত্রে কতটা শক্তিশালী।